ভাইরাল রাসেলের সাথে দেখা করার জন্য একটু জঙ্গলে আসলাম যে এখানে ভাইরাল রাসেল আছে কিনা, তার জন্য এখানে আসলাম। দেখেন চতুর্দিকে জঙ্গল আর অন্ধকার, আপনারা দেখতে পারতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে 12টা। আমি একটা পার্কে আসলাম। আপনারা দেখতে পারতেছেন যে অনেক বাতি, কিন্তু ওই সাইডে অনেক লোক আছে। যারা বাংলাদেশে চাষাবাদ করে তারা কিন্তু এখন জমিতে ভয়ে যায় না যে আসলে এই সাপটা খুবই ভয়ঙ্কর। মানে এই রকম একটা ভয় ঢুকাইছে মানুষের ভিতরে। এখন মানুষ কিন্তু মানে চাষাবাদ করতে বা কোথাও কোনো একটা জমিতে যাইতে কিন্তু ভয় করে যে না, এই রাসেল ভাইরাল সাপটা কিন্তু মানুষকে দেখলেই কামড়ায়। আসলে কিন্তু না, আপনাদের ভিতরে এটা একটা ভয় ঢুকাইছে। মানে সাপ মানে ভয়ঙ্কর। আপনি যখনই সাপের গায়ে আঘাত করবেন তখন কিন্তু সাপ আপনাকে অবশ্যই সফল মারবে। সেটা হোক কি বলে কানা সাপ, ধরা সাপ, যে কোনো সাপ হোক না কেন। তো আসলে আমি মনে করি যে এটা যেহেতু বাংলাদেশে পানি হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এইরকম একটা সাপ বাংলাদেশে আছে বা বাংলাদেশে এরকম একটা ঘটনা হইতেছে বা এটার একটা চিকিৎসাও আছে। তো আপনারা ভয় করার কোনো কারণ নেই, ভয় করার কোনো কিছু নেই। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা সতর্ক থাকবেন। সতর্কভাবে আগে যেই রকম চাষাবাদ করছেন, যেভাবে আপনারা কাজকাম করছেন সেভাবে চাষাবাদ করবেন, কাজকাম করবেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো ক্ষতি হবে না। ঠিক আছে? মানুষ অনেকেই অনেক রকমের ভয় ঢুকিয়ে দিছে। এই যে টকশোতে অনেকে অনেক রকমের কথা বলে যে এটা খুব ভয়ঙ্কর সাপ, এটা এই সাপ, এই সাপ। হ্যাঁ, সাপ কিন্তু সবই ভয়ঙ্কর। এই যে মানুষ জাতি যে সাপগুলো আছে না, তারা কিন্তু আরো বেশি ভয়ঙ্কর। তো আশা করি আপনারা সাপের গায়ে আঘাত না করলে আপনাকেও তারা আঘাত করবে না। তো বন্ধুরা, ভাইরাল রাসেলকে নিয়ে অনেক কথাই বলছি। এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।